আসসালামু আলাইকুম। যারা আসলে বলেন যে IELTS রিডিংয়ে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নাই, তারা আসলে জানেন না যে কীভাবে শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে সলভ করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে রিডিংয়ের সবথেকে কঠিন একটা জিনিস, যেটা হচ্ছে রিডিংয়ের MCQ, সেই MCQটা আমরা সলভ করবো শুধুমাত্র টিপস দিয়ে মাত্র 10 সেকেন্ডের মধ্যে। একটা কথা মাথায় রাখবেন, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তারাই দেখবেন যারা রিডিংয়ের MCQ পারেন না, শুধু তারা দেখবেন, তাদের জন্য শুধু বানাবো। তো ঠিক আছে, প্রথমে এটা হচ্ছে একটা ক্যামব্রিজ বই, এটা হচ্ছে ক্যামব্রিজ নাম্বার 18 এবং পেজ নাম্বার, টেস্ট নাম্বার 3 এখানে দেখতে পাচ্ছেন। পেজ নাম্বার যদি আমরা দেখি তাহলে প্রায় হচ্ছে পেজ নাম্বার হচ্ছে আপনাদের এখানে দেওয়া আছে কত, 68। তো এখন এই 21 নাম্বার কোশ্চেন্সটা আমরা সলভ করবো। 21 নাম্বার কোশ্চেনের মধ্যে এখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রথমে যে কোশ্চেন্সটা আছে, কোশ্চেন্সের মধ্যে দেখেন বলে দিছে যে প্যারাগ্রাফ বি, আপনি প্রথমে কোশ্চেন্স থেকে দাগাবেন যেটা প্যাসেজের কত নাম্বার প্যারাতে আছে। তো এই জিনিসটা সবার আগে দাগাবেন। সবার আগে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এটা প্যাসেজের কত নাম্বার প্যারাতে আছে সেই জিনিসটা আপনাকে প্রশ্ন থেকে বুঝতে হবে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি এটা হচ্ছে প্যারাগ্রাফ বিতে আছে। এখন এইখানে টোটাল অপশন আছে চারটা। এই চারটা অপশন থেকে প্রতিটা অপশন থেকে আপনাকে একটা করে কিওয়ার্ড নিতে হবে। যেরকম এখানে কিওয়ার্ড আপনি নিতে পারেন, কারে নিতে পারেন। এখানে বলছে success was short lived, তার মানে শর্ট লিভডকে নিতে পারেন, আর নিতে পারেন হচ্ছে সাকসেস। তারপরে পরেরটা হচ্ছে not enough আছে, আর এখানে হচ্ছে ওয়্যার মেড, মেডকে নিতে পারেন, আর হচ্ছে এখানে নিতে পারেন not enough. পরেরটা নিতে পারেন কার কোম্পানিস আছে এখানে, কার কোম্পানিস, আর এখানে বলছে কার কোম্পানিসটা কি হার্ড টু সেল, তো হার্ড টু সেলকে নিতে পারি আমরা। পরেরটা হচ্ছে people found hard to dive, তার মানে এইখানে আমি সাবজেক্ট এবং অবজেক্ট এই দুইটা জায়গা থেকে আমরা কিওয়ার্ডটাকে তো সিলেক্ট করে নিলাম যে আসলে কাদেরকে কিওয়ার্ড নিতে হবে। দেখেন এখানে সাকসেস নিলাম, শর্ট লিভড, তারপর not enough made, car companies had to sell, people found had to dive. তো এই হচ্ছে আমার সবগুলো অপশনসের কিওয়ার্ড দেখাই নিলাম। এখন আমি কিওয়ার্ডগুলো প্যাসেজে শুধু বারযুক্ত লাইন যদি থাকে সেই বারযুক্ত লাইন আমরা পড়বো, এবং যদি বার্ট না থাকে তাহলে প্রথম দুই লাইন এবং শেষ দুই লাইন পড়বো। এতটুকু পড়লে আপনি 100% কনফার্ম, এবং যেখানে এই কিওয়ার্ডগুলোর কোনো সিনোনিম পাবো সেটাই হচ্ছে আমার রাইট অ্যান্সার। তো আমরা এখন দেখবো যে কীভাবে আসলে রাইট অ্যান্সার হয় সেটা। এখন এখানে চারটা অপশনের টোটাল সি আমি কিওয়ার্ডগুলো এখানে লিখে রাখছি আপনাদের সহজে বোঝার জন্য। তো চারটা অপশনের আমরা কি করেছি, কিওয়ার্ডগুলো এখানে লিখে রাখছি। এখন আমরা মিলাবো যে কোনটার সিনোনিম আমরা আসলে পাবো। তো আমি যদি একটু দেখি, এইখানে প্রথমটা হচ্ছে আমাদের কি ছিল সাকসেস, তারপরে হচ্ছে এখানে বলছে শর্ট লিভড, তারপরে হচ্ছে not enough, তারপরে মেড ছিল, কার কোম্পানি ছিল, হার্ড টু সেল ছিল, পিপল ছিল, আর হচ্ছে হার্ড টু ড্রাইভ ছিল। এখন এখানে দেখেন বারযুক্ত লাইনটা একবারে প্রথমেই আছে। একেবারে প্রথমে যদি আমি দেখি এখানে কিন্তু বারযুক্ত লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে বারযুক্ত লাইনটা। তো এই বারযুক্ত লাইনের মধ্যে যদি আমি এখন একটু ফোকাস করি, এখানে বলছে গ্লোরি ডেজ। তো গ্লোরি ডেজ কার সিনোনিম হতে পারে? সেটা হচ্ছে সাকসেসের সিনোনিম হতে পারে glory days. Of steam car were few, few শব্দটা হতে পারে শর্ট লিভড, মানে অল্প দিন ছিল ভাই। ফিউ এখানে বলছে ফিউ ডেজ, তার মানে গ্লোরি ডেজ, গ্লোরি ডেজটা কি ছিল সাকসেস, গ্লোরি হচ্ছে সাকসেস, তাহলে গ্লোরি ডেজ সাকসেস। আর হচ্ছে এখানে ফিউ, এখানে বলছে days of steam car were few, তার মানে শর্ট লিভড, তার উত্তরটা হচ্ছে এ। তাহলে প্রথমটা দেখেন একেবারে এক্স্যাক্টলি শুধুমাত্র আপনি 10 সেকেন্ডেরও কম সময় কিন্তু রাইট অ্যান্সার আপনি পেয়ে যাবেন। আর কোনোটার সাথে দেখেন মেলে না, কোনোটা সিনোনিমের সাথে মেলে না। তো এইরকম টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি শিখতে চান এবং সঠিকভাবে যদি ভালো একটা ব্যান্ড স্কোর আপনারা করতে চান, সঠিক স্ট্র্যাটেজি শিখতে হবে, এবং সেটা যদি শিখতে চান একমাত্র সোহান ভাইয়ের ব্যাচই আপনার পারে সেই সলিউশনটা দিতে। কারণ মনে রাখবেন সকল টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু একমাত্র ব্যাচেই সুন্দর করে গোছানো শেখানো হয়। কারণ এইখানে কিন্তু আসলে এই ফ্রি ভিডিওগুলো দিচ্ছি শুধুমাত্র কোয়ালিটিটা দেখানোর জন্য, সঠিক ওয়েটা দেখানোর জন্য, যেন আপনারা ভালো একটা ব্যান্ড স্কোর করতে পারেন। কীভাবে আগাইলে ভালো ব্যান্ড স্কোর করবেন সেই জিনিসটা শেখানোর জন্য। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন যারা যারা আসলে টপ স্কোর করতে চান রিডিংয়ের ভয়কে।